আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দুই হাজার পঁচিশ এবং মে মাসে তিন তারিখ। অনেকেই জেনে গেছে এখন পর্যন্ত যারা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে রয়েছে এবং ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রি ছাড়া যারা বাইরেও রয়েছে তারাও জানে যে স্পেনের সম্পর্কে কিছুটা তথ্য। সেটা হচ্ছে যে দুই বছর পরে যে একটা কন্ট্রাক্ট পেপার। তো আজকে আমি আপনাদের কাছে একটা রিয়েল হিস্টোরি আমি আপনাদেরকে তুলে ধরতেছি, আর সেটা হচ্ছে যে একটি কন্ট্রাক্ট পেপার। অনেকেই আগে থেকেও চিন্তা ভাবনা করে রেখেছে আসলে দুই বছর পরে আট হাজার টাকা দামে একটা কন্ট্রাক্ট কিনতে হবে, তাছাড়া তো রেসিডেন্ট কার্ড হবে না। এবং অনেকেই আবারও এটাও চিন্তা করছে যে দুই বছর এখানে কন্টিনিউভাবে থাকতে হবে, এখানকার যে সোশ্যাল যে সার্ভিসগুলো আছে এখানে সমস্ত কিছু আপডেট বা থাকতে হবে, তাছাড়া আমাদের কার্ডগুলো রিনিউ করা হবে না বা তৈরি হবে না প্রথম রেসিডেন্ট কার্ডগুলো। তো আসলে এই কথাটা যদিও সত্য, তবে কিছুটা কম, এবং কিছুটা কম এই কারণে আমি বলতেছি, আপনারা শুনতে হয়তো পারে দশ হাজার ইউরো সম পরিমাণ এখানে একটা কন্ট্রাক্ট কিনে আপনাকে রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। কিন্তু দশ হাজার না হলেও দশ হাজার কাছাকাছি, কিন্তু সব জায়গায় এক না। যেমন বাস্তব যেটা ঘটেছে, যেমন আমাদের এক কলিগ যে যে বাসা আমার রয়েছে, তো সেখানে একজন পুরাতন লোক এখন তিনি কন্ট্রাক্টের জন্য খোঁজাখুঁজি করতেছে, কারণ হচ্ছে তার অ্যাড্রেসটা এই শহরের মধ্যে রয়েছে এবং আমরা যে শহরে আছি এই শহরের মধ্যে রয়েছে, এবং সেই কারণে তার কন্ট্রাক্টটা অবশ্যই এই শহরে থেকে হতে হবে। কারণ একটা দোকানে থেকে ইচ্ছা করলেও মনে করেন চারটা পাঁচটা কন্ট্রাক্ট তিনি বিক্রি করতে পারবে না। মিনিমাম একটা কন্ট্রাক্ট যদি বিক্রি করে তাকে ছয় মাস থেকে এক বছর অপেক্ষা করতে হবে পরবর্তী একটা কন্ট্রাক্ট বিক্রি করার জন্য। এবং কন্ট্রাক্টটা বিক্রি করবে তার আকার অর্থাৎ দোকানের সাইজ বা আকার আকৃতির ওপর ডিপেন্ড করে। যদি কোম্পানিটা বড় হয় তাহলে দুইটা কন্ট্রাক্ট বিক্রি করতে পারবে এবং দুইটা কন্ট্রাক্ট বিক্রি করতে পারবে। যদি ছোটো হয় তাহলে একটা কন্ট্রাক্ট বিক্রি করতে পারবে। ম্যাক্সিমাম এখানে একটা কন্ট্রাক্টকে বিক্রি করে, আর বড় পরিমাণে কন্ট্রাক্টটা এখানে ইস্যু করে না। তাছাড়া হচ্ছে যে আরেকটা মূল বিষয় হচ্ছে যে ওই কোম্পানির লেনদেনটা সরকারের সাথে ভালো থাকতে হবে, তার ট্যাক্স পেয়ারের কথাটা বা ট্যাক্সের যে ডকুমেন্টগুলো খুবই ক্লিয়ার থাকতে হবে, তাছাড়া খুবই বিপজ্জনক। কন্ট্রাক্টটা অবশ্যই আপনাদের যেরকম প্রয়োজন, এবং তারা ও সুযোগের সদ্ব্যবহার হিসাবে তারা ছয় থেকে আট হাজার ইউরো পর্যন্ত তারা নিতেছে। কারণ কোম্পানি কন্ট্রাক্ট ছাড়াও আপনাকে রেসিডেন্ট কার্ড করতে পারবে না কোনোভাবে। যদিও করেন সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি কাজ করার অনুমোদন পাবেন না, আপনি রেসিডেন্ট কার্ড পাবেন এবং দেশে আসা যাওয়ার জন্য যে কার্ডটা আছে এটাই করতে পারবেন। তো যাই হোক, এটা মাস্ট বি লাগবে আপনাকে, অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট কিনতে হবে। কিন্তু এখন বর্তমানে যে অবস্থা দেখতেছি, প্রচুর লোক যেহেতু ঢুকে গেছে এবং ছয় মাস পর পর অন্তত অথবা এক বছর পর পর একটা দোকান থেকে কন্ট্যাক্ট বিক্রি করতে পারবে। কিন্তু ভবিষ্যতে জানি না, অর্থাৎ দুইটা বছর পরে দুই হাজার ছাব্বিশ এবং সাতাশের দিকে কি হয় এটা কেউ বলতে পারে না, তবে খুবই ডেঞ্জারাস হবে হতে পারে। তখন এক একটা কন্ট্যাক্টের পরিমাণ পরিমাণ দাঁড়াবে প্রায় দশ হাজার ইউরো পর্যন্ত। এখন যেহেতু যে অবস্থা হচ্ছে এবং সামনে তো এখন পর্যন্ত কন্ট্যাক্ট বেশি একটা বিক্রি হচ্ছে না, কারণ এখন পর্যন্ত দুই বছর সবার পূর্ণ হয় নাই এবং যেগুলি পূর্ণ হয়ে গেছে দুই বছর সেগুলো হচ্ছে খুব কম সংখ্যক, এবং সামনের বছরও হইতে পারে অনেক লোকের দুই বছর পূর্ণ হবে এবং দুই হাজার সাতাশ সালেও অনেক লোকের দুই বছর পূর্ণ হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কন্ট্যাক্টের চাহিদা থাকবে অনেক, এবং কন্ট্যাক্টের চাহিদা থাকার কারণে আপনার হচ্ছে যে আপনার মূল্যটা নেবে অনেকে সুযোগের সদ্ব্যবহার করে। কিছু করার নাই, তারপরেও অনেকেই এখানে টিকে থাকার জন্য এটা করবে, জানি না ভবিষ্যতে কি হবে, তবে বাস্তব যেটা শুনতেছেন এটাই ঘটতেছে। তবে কিছুটা পরিবর্তন আসতে পারে, হয়তো পারে আজ দুই হাজার পঁচিশ এবং মে মাসে আজকে তিন তারিখ, আগামী দুই বছর পরে বা দেড় বছর পরে কিছুটা পরিবর্তন আসতে পারবে। তবে যদি আপনারা বৈধ ডকুমেন্ট চিন্তা করেন তাহলে স্পেন খুব বেস্ট এবং স্পেন দুইটা বছর সময় জন্য খুবই ভালো, কারণ ইউরোপে অন্য কোনো দেশে এই ধরনের সুযোগ নাই। তবে কন্ট্রাক্টের ব্যাপারটা বা কন্ট্রাক্টের বিষয়টা অবশ্যই নজরে রাখবেন, কারণ এটা ছাড়া কখনো একটা রেসিডেন্ট কার্ড হয় না। তবে ভালো লিঙ্ক থাকলে অবশ্যই আপনার কন্ট্রাক্টের কোনো টাকা পয়সা লাগবে না। যদি আপনি যদি ভালো একটা কোম্পানিতে কাজ করতে পারেন এবং ভালো একটা কোম্পানিতে যদি আপনার কাজের দক্ষতা দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার কাজের কোম্পানি কন্ট্রাক্ট অবশ্যই পাবেন, যদি ওরকম পর্যায় পান। কিন্তু ওরকম পর্যায় পাবেন কিভাবে? কারণ কন্ট্রাক্ট পেতে গেলে তো আপনার কাজ করতে হবে এবং কাজের অনুমোদন না থাকলে তো আপনার ভালো একটা কোম্পানিতে প্রবেশ করতে পারবেন না। যদি আরও যদি আত্মীয় স্বজন কোনো লিঙ্ক থাকে তাহলে অবশ্যই এইটা করতে পারবেন। তাছাড়া খুবই খুবই ডিফিকাল্ট আপনাকে কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করার জন্য। কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করতে পারবেন, কিন্তু হয়তো পারে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে, যেটা পরিমাণে প্রায় সাত থেকে আট হাজার ইউরো পরিমাণ আপনাকে বাজেট ধরে রাখবেন।